হাই, কি অবস্থা সবার? দরদ সিনেমাটা নিয়ে কিছু কথা বলবো। দরদ প্রসঙ্গে যখনই কথা বলেছি তখনই একটা কথা মেনশন করেছি বেশিরভাগ সময়ে, যে এই সিনেমাটা না মাইনকার চিপায় পড়ে গেছে। তো মাইনকার চিপা থেকে কিছুটা রিলিজ পাওয়ার জন্য হলেও এই সিনেমার কিছু স্পেসিফিক আপডেট একদম পার্মানেন্টলি একদম ফিক্স করে দেওয়া উচিত। কীরকম? ধরেন এই সিনেমা আসলে কোন ডিস্ট্রিবিউশনের তরফ থেকে আসবে, কখন রিলিজ হবে, সিনেমাটার এক্স্যাক্ট রিলিজ ডেটটা, এটা আসলে অন্ততপক্ষে তাদের পক্ষ থেকে একদম ঘোষণা করে দেওয়া উচিত, একটা অ্যানাউন্স কিন্তু দেওয়া উচিত। সম্প্রতি অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয় যে ঠিক সন্ধে 7:30টায়, মানে কি বলবো, এই anonno mamun ভাই উনি না একটু অদ্ভুত প্রকৃতির লোক। কেন বলতেছি, মানে এরকম ছোট ছোট স্ট্যাটাস দিয়ে হাইপ ক্রিয়েট করে তারপর অবশেষে দেখা গেল যে যেই লাউ সেই কদু, তাহলে তো মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না? কেন এরকম বলছি, দেখেন অনেক দিন হয়ে গেল দরদ সিনেমার কোনো প্রপার আপডেট কিন্তু এখনও পর্যন্ত আমরা পাই নাই। হ্যাঁ, এটা ঠিক যে সিনেমার রিলিজ ডেটই তো ঠিক হয় নাই, তাহলে প্রপার আপডেট দিয়ে কি হবে? আগে তো রিলিজ ডেট, যেমন ধরেন toofan সিনেমাটার রিলিজ ডেট কিন্তু তারা একদম শুরুর দিনই জানিয়ে দিয়েছে, তাদের যা ইনফরমেশন সব কিছু একদম ক্লিয়ার, কখন কোনটা আসবে, সিনেমা কবে রিলিজ হবে না হবে, শুটিং কবে শেষ হইলো, সব কিছু আমরা কিন্তু একদম অথেন্টিক আপডেটটাই পেয়ে এসেছি। এখানে এরকম কোনো কথা ছিল না যে অমুকটার সময় লাইভে আসতেছি, তমুকটার সময় এটা আসতেছে, তমুকটার সময় এটা আসতেছে, এইগুলা বলে দর্শককে এক প্রকার ম্যানিপুলেট করে তারপর দর্শককে একটা ধোকা দিয়ে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু raihan rafi র toofan টিমের কাছ থেকে আমরা আসলে দেখি নাই। বাট দরদের ক্ষেত্রে যদি আপনি দেখেন, দরদ তো একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, সেটা নিয়ে কিন্তু আগ্রহটা কিন্তু কম না। সেই জায়গা থেকে দেখবেন একবার রেজিস্ট্রেশন করাইলো, মানে সকল যত শাকিব খানের যত ডাইহার্ড ফ্যান আছে সবাই রেজিস্ট্রেশন করলো, শাকিব খানের এই দরদের ট্রেলার আসবে, ট্রেলার লঞ্চিং অনুষ্ঠান হবে। এরপর আবার এর আগে আবার বলা হয়েছিল যে বুর্জ খলিফাতে উঠবে দরদের ট্রেলার, টিজার, প্রোমো। তো যাই হোক, সেগুলো না হয় পরবর্তীতে হয় নাই, পরে আবার যখন সময় আসবে, রিলিজের ডেটটা চূড়ান্ত হবে, তখন না হয় সেটা নিয়ে কথা বলা যাবে যে সেটা কি আদৌ হবে কি হবে না। কিন্তু একটা প্যান ইন্ডিয়ান সিনেমার রিলিজ ডেট, একটা প্যান ইন্ডিয়ান সিনেমার টিজার, ট্রেলার, গান বা কোনো গ্লিমস এখনও পর্যন্ত আমরা পাই নাই, অথচ মানে বারবার এটার স্টিল পিকচার শেয়ার করা হচ্ছে, বিভিন্নভাবে দর্শকদের মনে রাখানোর চেষ্টা করানো হচ্ছে যে দরদ আছে, দরদ হারায় যায়নি, দরদ আছে। এইভাবে আর কিছুদিন পার হলে না এই দরদ সিনেমার টপিকটা বড্ড সেকেলে লাগবে। কেন বলতেছি? এটাই বাস্তবতা, এটাই চরম বাস্তবতা। বর্তমান যুগে হিউজ পরিমাণে কন্টেন্ট পাবলিশড হচ্ছে, প্রতিনিয়ত ঘটনা ঘটতেছে, একটার পর একটা, মানুষ এত পরিমাণে কনজিউম করতেছে যে মানুষ আসলে দর্শক, সাধারণ দর্শক যারা, তারা এত পরিমাণে কনজিউম করতেছে যে তারা আসলে এত কিছু মনে রাখার টাইম নাই। এই দরদ মনে করেন যে প্যান ইন্ডিয়ান সিনেমা, এই দরদ সিনেমাটার শুটিং হয়ে গেছে কবে, তারপরে কতদিন পার হয়ে গেল, কত স্টিল পিকচার ভাইরাল হয়ে গেল, কত কিছু হয়ে গেল। দেখেন এটার হাইপ কিন্তু অন্য লেভেলে ছিল। আমি তো বলবো যে toofan এর চেয়েও বেশি হাইপ কিন্তু প্রথম দিকে দরদেরই ছিল।
তারপর toofan যখন মানুষ আসলে টের পাইলো যে আসলে দরদ সিনেমাটা তো এখন আসবে না, আবার এমনও হতে পারে যে এই বছরই আসলো না, এরকমও যদি হয়, তো এরকম একটা ধারণা কিন্তু সৃষ্টি হয়ে গেছে। কেন সৃষ্টি হয়েছে? এই মেকার্সদের গাফিলতির কারণে, বা আসলে তারা যে পূর্ব প্ল্যানিং যেটাকে বলে, হ্যাঁ, যে আসলে আমার একটা সিনেমা নির্মাণ করব, বছরের কোন সময়টাতে ফিক্স করে আসলে মুক্তি দিব, প্রযোজকদের আর পরিচালকদের নিজস্ব মতামত অনুযায়ী একটা আলোচনার মাধ্যমে সেটা কিন্তু ফিক্সড হয়। সেটা কিন্তু আমরা আসলে ক্লিয়ারভাবে পাই নাই দর্শকরা। তো দর্শকরা যখন এটা ক্লিয়ারভাবে পায় নাই, তখন মনে করেন যে দরদের হাইপটা ডাউন হইতে শুরু করছে। তো এখন ডাউন হোক না হোক সেটা বড় কথা না, এখন তো অন্তত তারা আসলে একটা ফাইনাল রিলিজ ডেট দিবে। এখনও পর্যন্ত কোনো ফাইনাল রিলিজ ডেট তারা দেয় নাই। আর এই যে দরদের নামে বিভিন্ন সময় স্ট্যান্ডবাজি চলতেই আছে, চলতেই আছে, এটাকে আমি স্ট্যান্ডবাজি বলবো, যে যাই বলেন। দেখুন, একটা সিনেমা মুক্তি দিবে, সেটার আগে এত কাহিনী করলে সেই সিনেমার প্রতি মানুষের ইন্টারেস্ট কিন্তু দিন দিন হারায় যায়, এটা বাস্তবিক। সে যত বড় সুপারস্টারের সিনেমাই হোক না কেন, সেই সিনেমা নিয়ে এত কাহিনী করলে, আমরা ইতিপূর্বে দেখেছি নবাব এলএলবির সময় কি হয়েছে, আমরা ইতিপূর্বে দেখেছি আরও অনেক অনেক শাকিব খানের মানে এরকম সিনেমা আছে, যেমন অপারেশন অগ্নিপথের বেলায় কি হয়েছে আমরা দেখেছি। তো যে কোনো সিনেমার বেলায় এরকম কাহিনী যদি হয়, সেটা যদি আসলে মূল যে ভিত সেটা শক্ত না থাকে, যে সিনেমাটা আসলে মুক্তি পাবে নাকি পাবে না, আদৌ আসলে কবে মুক্তি পাবে, হ্যাঁ, অথবা এই সিনেমার পেছনে আগে পরে অনেক শত্রু লাগে রয়েছে, হ্যান ত্যান, এত কাহিনী যদি থাকে একটা সিনেমা ঘিরে, দেখেন সিনেমা হচ্ছে বিনোদনের জায়গা, সিনেমা হচ্ছে মানুষকে এন্টারটেইন করবে, সেই জায়গাটাতে যদি ভেজাল থাকে, সেখানে মেকার্সরা যদি ঠিকঠাক মতো কোনো আপডেট না দিতে পারে, তাহলে সেটা নিয়ে মানুষের চাহিদা, সেটা নিয়ে মানুষের এক্সপেকটেশনের জায়গাটা কিন্তু নড়বড়ে হওয়াটা খুব স্বাভাবিক বিষয়, আর সেটাই কিন্তু দরদের বেলায় হচ্ছে। তো আমি আসলে বলতে চাচ্ছি যেটা, যে এই যে আবারও anonno mamun ঠিক সন্ধ্যা 7:30 নামে একটা পোস্ট দিল, এখানেও কিন্তু তিনি কোনো কিছু ক্লিয়ার করলেন না। এখন দেখা গেল এমন হইলো, এর আগে যে anonno mamun একবার বলছিল যে যদি হচ্ছে বাংলাদেশ জিতে যায় তাহলে আমাদের একটা এমন কিছু আসবে, একটা কি যেন পোস্ট করছিল না, তো সেরকম যদি কিছু একটা আবারও এরকম হয় যে ঠিক সন্ধ্যা 7:30 বললো, কিন্তু সন্ধ্যা 7:30-এ মানুষ যে একটা এক্সপেকটেশন নিয়ে বসে থাকবে যে দরদের হয়তো বা কোনো একটা টিজার আসবে বা কোনো একটা কিছু আসবে, কোনো একটা গান আসবে, না গান তো আসবেই না, এটা তো সম্ভব না, আমি বিশ্বাস করি না, কারণ আসলে হুট করে কেমনে গান দিবে। এখনও পর্যন্ত প্রপার একটা রিলিজ ডেটই তো তারা ফিক্স করে বলতে পারে নাই। তবে আমার যেটা মনে হয় যে সন্ধ্যা 7:30-এ হয়তো বা তারা এটা অ্যানাউন্স করতে পারে অনলাইনের মাধ্যমে যে দরদ সিনেমাটা কবে নাগাদ তারা রিলিজ করবে। এটা হলেও করুক, একটা জায়গায় অন্তত তারা আসলে স্থিতিশীল হোক, মানে তারা এরকম যে নড়বড় একটা অবস্থানে আছে যে দরদ সিনেমাটা কি আদৌ আসবে, এই বছর কি আসবে, কবে রিলিজ হবে, এই ব্যাপারটা থেকে বের হয়ে আসুক। অনেক জায়গায় এইরকম সমালোচনা হচ্ছে যে raihan rafi আর anonno mamun কিন্তু এক জিনিস না। রায়হান রাফির কাছ থেকে যেরকম গোছানো কাজ পাওয়া যায়, সে যে কোনো আর্টিস্ট নিয়ে কাজ করলে সেটা হয় খুব গোছানো, তাদের একটা পূর্ব পরিকল্পনা থাকে, যেটা anonno mamun বা himel ashraf এই দুজনের একজনের মধ্যেও নাই। এখন আপনারা আমার কথায় অনেকে সন্তুষ্ট নাও হতে পারেন, কিন্তু আমার মন তাই বলে, আমি আসলে ব্যক্তিগতভাবে তাই মনে করি। আসলেই বর্তমান সময়ে বাংলা চলচ্চিত্রের যে কয়জন পরিচালক আছে তাদের মধ্যে সবচেয়ে গোছানো এবং সবচেয়ে পরিপাটি, সবচেয়ে সময়ের ভ্যালু দিতে জানা হচ্ছে raihan rafi. এছাড়া আর যে কয়েকজন পরিচালক প্রযোজক আছে এদের কথার কোনো ভ্যালু নাই। এখন বলতেছে যে একটু পরে এটা আসবে, একটু পরে গিয়ে দেখা গেছে যে তারা হচ্ছে বলতেছে না আজকে না আরেকদিন আসবে, অথবা সেটার আর কোনো খোঁজখবরই থাকতেছে না। তো দেখার বিষয় যে আসলে সন্ধ্যা 7:30-এ দরদের কোনো আপডেট আসে নাকি তার কোনো অন্য কোনো সিনেমার খোঁজখবর নিয়ে এসে হাজির হয়। হ্যাঁ, হইতেও পারে, ওই যে অনেক সময় দেখি না আমরা যে দরদ সিনেমার কোনো খোঁজখবর নাই, এরই মধ্যে আবার ইউনিভার্স ক্রিয়েট করে ফেলাইতেছে।
ঠিক আছে, আপনার পরিকল্পনা আছে অন্য সিনেমা নিয়ে, কিন্তু সেটা তো হবে আপনার দরদ আগে হচ্ছে দর্শক দেখবে তারপর, তাই না? আগেই আপনি হচ্ছে মানে কি বলে খিচুড়ি, জগা খিচুড়ি করে ফেলতেছেন, এটা ঠিক না তো, এটা এরকম তো ঠিক না। যাই হোক বন্ধুরা, অনেক বেশি বলে ফেলতেছি মনে হয়। একজন বাংলা সিনেমা প্রেমী হিসেবে আমার কাছে মনে হলো যে দরদ সিনেমার কোনো রিলিজ ডেটেরই ঠিক ঠিকানা নাই, তো সেটা নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। একটা প্যান ইন্ডিয়ান সিনেমার পরিকল্পনা আরও অনেক সুন্দর হওয়া উচিত ছিল, যেটা আসলে হয় নাই। যদি হইতোই তাহলে এতদিন সময় পাওয়ার পরেও তারা প্রপার ওয়েতে একটা রিলিজ ডেট আমাদেরকে আসলে জানাইতে পারে নাই, এটা আমি আসলে কোনোভাবেই ইতিবাচকভাবে নিতে পারবো না।